স্বাগতম আপনাকে গল্প কাহিনীতে, যেখানে গল্প শুধু গল্প নয়, বরং জীবনের প্রতিচ্ছবি। আজ আমরা এমন এক বই নিয়ে কথা বলবো যা পড়ে আপনি হয়তো নিজের জীবনের কোনো না কোনো দিক খুঁজে পাবেন। আপনি যদি গল্প ভালোবাসেন তবে এই চ্যানেলটি আপনার জন্য। চলুন হারিয়ে যাই গল্পের ভেতর। আজকে আমরা কথা বলবো শঙ্খনীল কারাগার বইটি নিয়ে। উপন্যাসের সারাংশ। শঙ্খনীল কারাগার হুমায়ূন আহমেদের লেখা দ্বিতীয় উপন্যাস। এখানে আমরা এক ভিন্ন ধাঁচের পরিবারের টানাপোড়েন, মানসিক জটিলতা এবং অতল আত্মিক দূরত্বের প্রতিচ্ছবি দেখতে পাই। এই উপন্যাসে বাস্তবতা যেমন স্পষ্ট, তেমনি আবেগও গভীরভাবে ছুঁয়ে যায়। গল্পটি আবর্তিত হয় একটি পরিবারের চারপাশে, যেখানে পিতার প্রতিক্রিয়াশীলতা, সন্তানদের মানসিক গ্লানি এবং সমাজের চাপ একত্রে একটি বিষণ্ণ আহ্বান তৈরি করে। মূল চরিত্রসমূহ: পিতা কঠোর নিয়মকানুনে বিশ্বাসী কিন্তু আবেগহীন। মা মৃদু, ধৈর্যশীল এবং মনের গভীরে চাপা কষ্ট লুকানো এক নারী। সন্তানেরা, যারা শাসনের ছায়ায় বড় হলেও খুঁজে বেড়ায় স্বাধীনতা। বিষয়বস্তু ও বার্তা। পরিবারের ভেতরে সম্পর্ক কেমন জটিল হতে পারে। ভালোবাসা শুধু প্রকাশ নয়, বোঝাপড়ার বিষয়। প্রতিটি মানুষ একটি কারাগারে বন্দী, কেউ শঙ্খের মতো নরম, কেউ লৌহের মতো কঠিন। লেখার ধরন। এই উপন্যাসে হুমায়ূন আহমেদ তার স্বভাবসুলভ ভাষা ও সূক্ষ্ম পর্যবেক্ষণ শক্তি দিয়ে পাঠকদের মন ছুঁয়ে যান। এই বইটি সাহিত্যপ্রেমীদের জন্য একটি আবেগঘন অভিজ্ঞতা। আপনারা দেখলেন হুমায়ূন আহমেদের শঙ্খনীল কারাগার বইটির গল্প গল্পকাহিনীর চোখ দিয়ে। আপনার অনুভূতি আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে। ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও গল্প পেতে golpo kahini চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত গল্পের সাথে থাকুন, কাহিনীর সাথে থাকুন।